শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, আমি সুমিত্রা, সুমিত্রার ছোট্ট পৃথিবীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। সত্যি সত্যি বলবে কিন্তু, কে কে বিন্দাস আছো আমার মতো? সব চিন্তা ভাবনা দুঃখ কষ্ট সব আছে, সেগুলো সব আছে, কিন্তু সেগুলো ভুলার মতো ভান করতে হবে। এই মনটাকে বুদ্ধু বানাতে হবে, এই মনটাকে বলতে হবে আমি বিন্দাস আছি। কে কে বিন্দাস আছো বন্ধুরা কমেন্ট করে জানিও, আমি কিন্তু অপেক্ষায় রইলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় কিন্তু ঠিক 8টা বাজে। প্রতিদিনের মতন আজকেও আমার শাশুড়ি মা দেখো সকাল থেকে উঠে পড়েছে, তারপর মুড়ি ভাজাও শুরু করে দিয়েছে। আর আমার তো বাসি কাজগুলো হয়ে গেছে। মা বলল যে মুড়িগুলো তুলে দাও বস্তায়, তার জন্য আমি মুড়িগুলো তুলে দিচ্ছিলাম। আর আমাদের রান্নাঘরটার না লাইটের আলোটা মানে কম আর কি, তার জন্য অন্ধকার দেখাচ্ছে। আর এদিকে দেখো সায়নকে পড়াতে বসালাম আর কি। সকালের সময় আমি 1 ঘন্টা ওর জন্য বের করি ওকে পড়ানোর জন্য। ও সকাল টাইমটাই 10টা পর্যন্ত পড়ে, তারপর স্নান করে স্কুলে চলে যায়। ওকে কিন্তু আমি স্নান করে খাওয়িয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো বন্ধুরা আমি স্নান করে খেতে বসেছিলাম মুড়ি, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো চলো আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো বসাই। আজ তাড়াতাড়ি করে রান্না করেছি, হুটোপাটার মধ্যে তোমাদেরকে আর দেখানো হয়নি। ভাত করেছি, সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে রান্না করেছি, আর ফুলকপি আলু ভাজা করেছি। আর এখন হচ্ছে বিকেলবেলা। তো দেখো বন্ধুরা সায়ন কি সুন্দর একা একাই খেলা করে। ওই যে লাঠু না লাঠিম বলে না, ওইগুলো বানিয়েছে দিয়ে তারপর দেখো বলছে মা তুমি একটু দেখো কি সুন্দর বানিয়েছি আমি। আর এখন হচ্ছে রাত্রিবেলা বন্ধুরা, রাত্রে আমি রুটি করছি আর মটরশুঁটি আলু দিয়ে তরকারি করছি। পৃথিবীতে যদি নিজের মানুষটা ঠিক না হয় তবে অন্য শত্রুর প্রয়োজন পড়ে না। আমি কিন্তু আগের জন্মে কোনো পুণ্য কাজ করেছিলাম, তাই আমি এই জন্মে মনের মতন একজনকে পাশে, সে কিন্তু সবসময় আমার পাশে থাকে। হ্যাঁ, হয়তো চাকরি করে না, চাকরিওয়ালা ছেলেকে আমি বিয়ে করিনি ঠিকই, কিন্তু আমি গর্ব করে বলতে পারি আমি অনেক সুখে আছি। টাকার অভাবে ছেলেটাকে ভালো স্কুলে ভর্তি করতে পারিনি, কিন্তু ওর না প্রচুর ইচ্ছা জানো তো বন্ধুরা, ও এটা সেটা নিয়ে কি সুন্দর এটা সেটা বানিয়ে দেয়। ভাঙা লাইট ব্যাটারি ট্যাটারি দিয়ে কি সুন্দর লাইট জ্বালিয়ে দেয়, ভাঙা মেশিন দিয়ে কি সুন্দর গান বাজিয়ে দেয়। আর দেখো বন্ধুরা কত রাত্রি সায়ন গিয়েছিল দোকানে বিস্কুট নিয়ে আসতে, বিস্কুট নিয়ে এসে খাচ্ছে এখন। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।